যৌন হেনস্থার অভিযোগ, চাঞ্চল্য হুগলি জেলার বেগমপুরে। ঘটনা সম্পর্কে জানা যায়, একত্রিশে ডিসেম্বর অর্থাৎ বর্ষবরণের রাতে বেগমপুরের পার্শ্ববর্তী একটি এলাকাতে পিকনিকের আয়োজন বসিয়েছিল প্রতিবেশীরা। আর সেইখানেই এই বৃদ্ধা, ছাপ্পান্ন থেকে আটান্ন বছর বয়সী ওই বৃদ্ধা চকলেট এবং বাজি দেবার লোভ দেখিয়ে সেই শিশুটিকে ডেকে পাঠায় এবং তারপর তারপর অকথ্য নির্যাতন চালায়। এমনই অভিযোগ তুলেছেন সেই নির্যাতিতা বাড়ির পরিবার পরিজন। গতকাল অভিযোগ দায়ের হওয়ার পর তাকে অ্যারেস্ট করেছে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা এবং যার বিরুদ্ধে অভিযোগ তার ছেলের বক্তব্য অনুযায়ী, আমার বাবা নিরপরাধ, আমার বাবাকে ফাঁসানো হচ্ছে। যদিও এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আজ সেই অভিযুক্তকে শ্রীরামপুর আদালতে পেশ করানো হবে। Bureau report, Sristi Sakal news Bangla.
হয়েছে তুমি জানো?
হ্যাঁ, জানি।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে যে ওনার বাড়িতে ওনার বলা হচ্ছে যে একটা শিশু, আমাদের ওখানে একটা ছোটো ছেলে আছে, ওকে নাকি এরকম চাইল্ড হ্যারাসমেন্টের কোনো অভিযোগ দিয়েছে, কিন্তু এসব কিছু হয়নি, করেনি। এটা কেন দিচ্ছে, কী কারণে দিচ্ছে, কেন জানি না, কী কারণে করছে সেটাও জানি না। এখানে আর কী বলবো, এখানে আমার কিছু বলার নেই। এরা কেন এরম করছে, কেন করছে, করে কমে খাই এই করি, তাতে লোকের কী আসে যায় এতে আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি কি বলছো ভিত্তিহীন অভিযোগ পুরোটা?
হ্যাঁ, একদম ভিত্তিহীন অভিযোগ এটা।
এই অভিযোগ দায়ের করলেন কেন? জোরে বলুন।
অভিযোগ দায়ের করেছি মানে আমার ছেলের সাথে ওই ঘটনা মানে ঘটে গেছে, সেই জন্যই অভিযোগ দায়েরটা। দিন রাত্রিবেলা মানে পৌনে নাগাদ থার্টি থার্টি ফার্স্টেতে হয়েছে।
কবে কবে কবে
মানে রাস্তায় হ্যাপি নিউ ইয়ার লিখছিল, সেই সময়তে এবার ওনাকে মানে আমার দাদু বলে আর কি ওকে, মানে বম দেওয়ার লোভ লোভ দেখিয়ে হাত ধরে মানে টেনে নিয়ে যাওয়া হয় একটা গ্যারেজে, মানে ওটা বাগান রয়েছে, ওটা একটা গ্যারেজের পেছনেতে নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে মানে ওর ওপর এরকম ওর ওপর মানে নির্যাতন চালানো হয়।
বলুন। তা এখন কেমন আছে?
এখন ওই এক স্বাভাবিক আছে।
কি চাইছেন এখন?
চাইছি ওই শাস্তি হোক।
পুলিশের কাছে কি চাইছেন?
পুলিশের কাছে ওই বক্তব্যটাই রেখেছি, দরখাস্ত মানে করা হয়েছে, জমা দেওয়া হয়েছে।
কি কি চাইছেন এখন?
দোষীর মানে উপযুক্ত শাস্তি।
আহ, নাম কি ওনার? নাম কি?
ওনার নাম ওনাকে ডাকা মানা বা।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
বেগমপুর উত্তরায়ণ জেলেপাড়া।
জেলে পাড়ায় বাড়ি। আচ্ছা। তা এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
চাইছি যাতে শাস্তি হোক।
একত্রিশ তারিখ কখন ঘটনাটা ঘটেছে আনুমানিক?
মানে পৌনে বারোটা নাগাদ।
রাত্রির পৌনে বারোটা।
হ্যাঁ, রাত্রি পৌনে বারোটা।
আজকে অভিযোগ দায়ের করেছেন আপনারা?
হ্যাঁ।
এখন গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে।
গ্রেপ্তার হয়েছে।
ওইটা একটা আহ, শিশু নির্যাতনের একটা অভিযোগ, আহ, আমাদের পাড়ায় একটা ঘটনা ঘটেছে, তারই পরিপ্রেক্ষিতে থানায় আসা।
কবে হয়েছে দাদা ঘটনাটা?
হয়েছে একত্রিশে ডিসেম্বর রাত্রিরে পৌনে বারোটা নাগাদ।
মানে ব- গত আচ্ছা আচ্ছা, এখন তাহলে বর্তমানে?
বর্তমানে এফআইআর একটা পাড়ায় প্রধান প্রধান থেকে একটা ওরা মীমাংসা করার চেষ্টা করেছিল, কিন্তু সব লোক তো পাড়ায় মেনে নেয়নি, সেই পরিপ্রেক্ষিতেই।
শিশুটি কেমন আছে এখন?
শিশু এখন ভালো আছে।
বয়স কেমন ওনার বাচ্চাটির?
বয়সও চোদ্দ বৎসর।
চোদ্দ বছর। কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছিল ওকে একত্রিশে ডিসেম্বর রাত্রি পৌনে বারোটা নাগাদ আহ, ওকে আহ, অন্ধকারে ডেকে যৌন যৌন নির্যাতন করা হয়, শারীরিক হেনস্থাও করা হয়, বাজি দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়ে। এই জন্য প্রতিবাদ হওয়ার দরকার তার একটা, তো সেই সূত্রেই সবাই আসা।
এখন কি চাইছেন?
এখন চাই আহ, আহ, অভিযুক্ত শাস্তি চাই।
অভিযুক্তর নাম কি?
অভিযুক্তের নাম হচ্ছে স্বপন বাগ।
গ্রেপ্তার হয়েছেন উনি?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুবীর মালিক।
আপনার নাম?